রাইতের বেলা ঝলমল কইরা যে চাঁদখান আলো দেয়, সেইটাও একা। হাজার হাজার তারার ভিড়ে তারে দেখা ভরা মনে হইলেও আসলে সে ভরা না। তবু রাইত হইলেই কেমন সে আলো দেওয়ানের লাইগা আইসা পড়ে, অথচ রাইত শেষ হইলে তার আর খুঁজা পাওয়া যায় না, কেউ তারে খোঁজেও না। কারণ আন্ধারে আলো দেওনি যার কাম, দিবালোকে তার কি দরকার। পদ্মজা উপন্যাসের একটি লাইন যেটা আমাকে মুগ্ধ করেছে বারেবার। আমার পাপের রাজত্বে তোমার আগমন ছিল ভূমিকম্পের মতো। যখন দেখি তুমি দাঁড়িয়ে আছো, আমার হৃৎপিণ্ড থমকে যায়। পদ্মাবতী। আগের জন্মে প্রেমিক ছিলাম, দূরত্বটা গুছিয়েছিলাম এক মুহূর্ত তোমায় পাবো বলে। ওরা বলেছিল না পাওয়ার ব্যথা সারা জীবনের, ওরা বলেনি পেয়ে হারানোর যন্ত্রণা জন্মান্তরের। পারিপার্শ্বিক জীবনবোধ হয়তো এই পথেই শিখেছিলাম। জীবনকে সুশৃঙ্খলভাবে সাজানোর কতই প্রচেষ্টা। দিন শেষ হয়, ট্রেনগুলো গন্তব্যে পৌঁছায়, শুধু পড়ে থাকে আমাদের অপেক্ষারত হৃদয়গুলো। সবশেষে যে তোমারে পাইল সে যেন ফুল ভালোবাসে, সে যেন তোমারে সামলায় ঠান্ডা মেজাজে। বিচ্ছেদ যেহেতু অবিসম্ভাবী, কিছুক্ষণ পাশে বসো, জানালা খুলে দাও, আমরা কিছুক্ষণ হয়তো গল্প করি। চলো আমরা একসাথে শেষবারের মতন যৌথভাবে খানিকক্ষণ আকাশ দেখি। এরপর তো তোমার আর আমার আকাশ দেখা আলাদা। চুপ থেকো না, আমাদের সময় ভীষণ অল্প। কথা বলো, তবে চোখে চোখ রেখো না।
তোমাকে ভুলে যেতে হবে আমার ডাকা তোমার যাবতীয় ব্যক্তিগত ডাক নাম। তোমাকে ভুলে যেতে হবে সব ভুল। আমাদের আর সময় নেই। আমাদের এখন বলতে হবে, যতটা পারো ভালো থেকো, নিজের খেয়াল রেখো। আমি শব্দহীনতায় বলবো অজস্র কথা। এরপরও হয়তো তোমার দিকে শেষবারের মতো তাকিয়ে বলে ফেলবো, আমাকে খুব বেশি মনে পড়লে হাওয়ার অ্যাম্বুলেন্সে করে দুঃখ পাঠিয়ে দিও জরুরি বিভাগে। যদি সত্যিকারেই হারিয়ে যেতে চাও, তাহলে হারিয়ে যাও নীরবে। নীরবে হারিয়ে যাওয়ার মাঝে থাকে না অন্যের প্রতি কোনো অভিযোগ, রাগ বা দুঃখ। শুধু থাকে নিজের প্রতি একরাশ অভিমান। কি অদ্ভুত একটা অনুভূতি। আমাদের জীবনে কত কত মানুষ থাকে, কিন্তু আমরা ওই একটা মানুষের অভাবে তিলে তিলে মরে যাই। এই যে এত মুখ, এত মানুষ, এত উৎসব, এত আয়োজন, হাসি আনন্দের এত এত কারণ, তবু এক আপনাকে কেন্দ্র করেই আমার ভালো লাগা মন্দ লাগা নির্ধারিত হয়।